আপনি কল্পনা করুন, বাড়িতে শিশুরা হাসছে, রাস্তায় দোকানপাট খোলা, শহর জুড়ে জীবনের ছন্দ। তারপর রাতে আপনি ঘুমাতে গেলেন, আর পরের সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার গ্রামের অর্ধেক মানুষ মৃত। একই রাস্তায় সারি সারি লাশ। কেউ প্রতিবাদ করতে পারেনি, কেউ সময় পায়নি পালানোর। একটি অদৃশ্য শক্তি পুরো ইউরোপকে হাঁটু গেড়ে ফেলেছিল। মাত্র ৭২ ঘণ্টায় মৃত্যু গ্রাস করত পুরো পরিবারকে। ইতিহাস তাকে শুধু এক নামেই চেনে, the ব্ল্যাক ডেথ। ১৩৪৭ থেকে ১৩৫১, এই ৪ বছর ছিল মানবজাতির সবচেয়ে ভয়াবহ অধ্যায়। মাত্র কয়েক মাসে এমন এক রোগ ছড়িয়ে পড়ে যা পৃথিবীর জনসংখ্যার এক তৃতীয়াংশ মানুষকে মুছে দেয়। আজ আমরা সেই দিনের ভেতরে ঢুকব, যেদিন ইউরোপের ঘণ্টাধ্বনি শুধু মৃত্যুর ঘোষণা দিত। তাহলে চলুন, ভিডিওটি শুরু করা যাক। অক্টোবর ১৩৪৭। সবকিছুর শুরু হয় একদম চুপচাপ। কালো সাগর থেকে যাওয়া একটি বাণিজ্যিক জাহাজ সিসিলির কাতানিয়া বন্দরে ভিড়ল। জাহাজের হ্যাচ খুলতেই এক ভয়ঙ্কর দৃশ্য। সৈন্যরা আতঙ্কে পিছিয়ে যায়। বেশিরভাগ নাবিক মৃত, আর বেঁচে থাকা কয়েকজনের শরীরে অদ্ভুত কালো ফোসকা, যেন ভিতর থেকে রক্ত ফুটে পৃষ্ঠে জমাট বেঁধেছে। বন্দরের গেট বন্ধ করার আগেই শহরের ভেতরে প্রবেশ করেছিল অদৃশ্য আতঙ্ক, বুবনিক প্লেগ, মানব ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর হত্যাকারী। রোগটি ছড়াত ইঁদুরের গায়ে থাকা ক্ষুদ্র ফ্লিদের মাধ্যমে। ইঁদুরের গায়ে থাকা পোকা, ফ্লি, লোকজনের গায়ে লাফিয়ে পড়ে। তারপর একদিন জ্বর, পরের দিন ফুলে ওঠা কালো গুটি, আর তৃতীয় দিন মৃত্যু। একটি ফ্লি আক্রান্ত হলে তার শরীরে ব্যাকটেরিয়া জমে ব্লক তৈরি করে। ফ্লি রক্ত খেতে গেলে তা বমি করে এবং সেই বমির মাধ্যমে ব্যাকটেরিয়া মানুষের রক্তে ঢুকে যেত। প্রথমে হালকা জ্বর, তারপর মাথা ঘোরা, আর একদিনের মধ্যে গলার নিচে, কুঁচকিতে ফুটে উঠতে শুরু করত কালো ব্যথাযুক্ত গুটি, যাকে বলা হয় বুবো। এই কালো ফোসকা থেকেই এসেছে সেই ভয়ঙ্কর নাম, ব্ল্যাক ডেথ। সিসিলি থেকে রোগটি দ্রুত ছড়িয়ে পড়ে ভেনিস, জেনোয়া ও প্যারিসে। ইটালির ফ্লোরেন্সে প্রতিদিন ২,০০০ মানুষ মারা যেত। শহরের রাস্তা জুড়ে শুধু শোনা যেত মৃত্যু গাড়ির শব্দ আর একটি পরিচিত চিৎকার, "Bring out your dead body." শহরগুলোতে গির্জার ঘণ্টা শুধু মৃত্যুর সংবাদ দিত। রাতের পর সকাল কত পরিবার গায়েব হয়ে গেছে, কেউ জানত না। মানুষ একসময় ঘর থেকে বেরোহা বন্ধ করে দেয়। কিন্তু রোগ তো ঘর বেছে দেখে না। মধ্যযুগীয় শহরগুলো এত ঘন আর নোংরা ছিল যে প্লেগ সেখানে আগুনের মতো ছড়ায়।
এদিকে লন্ডনে প্রতি রাতে নতুন সমস্যার জন্ম হতো। এত লাশ জমত যে কবরস্থানে জায়গা শেষ হয়ে যেত। মানুষকে একসাথে বড় গর্তে ফেলে দেওয়া হতো। দাফন করার লোক পাওয়া যেত না। অনেক পরিবার তো তাদের মৃত স্বজনকে ঘরের বাইরে ফেলে যেত, কারণ তারা বিশ্বাস করত মৃতকে ছুলেই রোগ লেগে যায়। একজন শহরবাসীর ডায়েরি পাওয়া যায়। তাতে লেখা ছিল, প্রতিটি ঘণ্টা বাজলেই মনে হয় আরও পাঁচজন মানুষ মৃত। শহরের গির্জার ঘণ্টাধ্বনি যেন মৃত্যু সংখ্যা গণনা করছিল। ভয় মানুষকে অদ্ভুত করে তোলে। কারো মনে হতো বাতাসই বিষাক্ত, তাই শহর জুড়ে বড় বড় আগুন জ্বালানো হতো বাতাস পরিষ্কার করতে। ঘরে সুগন্ধি ভেষজ ঝুলিয়ে রাখা হতো। কিছু কিছু জায়গায় রোগ থামাতে বিড়ালের গণহত্যা পর্যন্ত করা হতো। কিন্তু এইসব প্লেগকে আরও বাড়িয়ে দিল, কারণ বিড়াল ছিল ইঁদুর নিয়ন্ত্রণের অন্যতম মাধ্যম। ফলাফল, ইঁদুর বাড়ল, ফ্লি বাড়ল, মৃত্যু বাড়ল। আপনারা হয়তো দেখেছেন চঞ্চু বিশিষ্ট অদ্ভুত কালো পোশাক পরা ডাক্তারদের ছবি। এরা ছিল প্লেগ ডাক্তার। মুখোশের লম্বা ঠোঁটের ভেতর থাকত ঔষধি ভেষজ আর ফুল। তারা বিশ্বাস করত গন্ধই রোগ বহন করে। তারা ভাবত এতেই রোগ আটকাবে। চিকিৎসা ছিল আরও ভয়ঙ্কর। কখনো শরীর চেরা, কখনো রক্ত বের করা, কখনো রোগীর শরীরে গরম লোহার ছাপ। কিন্তু এসব কিছুই প্লেগ থামাতে পারেনি। ধর্মীয় প্রতিষ্ঠান পর্যন্ত আত্মবিশ্বাস হারায়। গির্জা বলতো এটা ঈশ্বরের শাস্তি। মানুষ রাস্তায় নিজেকে বেত দিয়ে মারত, ভাবত এতে পাপ কমবে। অন্যদিকে ধনী মানুষরা পাহাড়ি দুর্গে লুকিয়ে যায়, গরিবরা শহরে বন্দী থাকে। সমাজে হঠাৎ করে বড় বিভাজন দেখা দেয়। অনেকে একে অপরকে সন্দেহ করতে শুরু করত। বন্ধু বন্ধুকে দেখলেই রাস্তা পরিবর্তন করত। মানুষ মানুষকে ভয় পাচ্ছে। মূলত প্লেগ এর তিনটি ধরন ছিল। এটা তিনভাবে মানুষ হত্যা করত। এক, বুবনিক প্লেগ, কালো ফোসকা, এতে বেশিরভাগ মৃত্যু হতো। দুই, সেপ্টিসেমিক প্লেগ, রক্তে ছড়িয়ে একদিনেই মৃত্যু। তিন, নিউমোনিক প্লেগ, বাতাসে ছড়ায় এবং সবচেয়ে মারাত্মক। নিউমোনিক প্লেগে আক্রান্ত ব্যক্তি কাশলেই তার নিঃশ্বাসের সাথে ব্যাকটেরিয়া বের হয়ে যেত। এটা ছিল সরাসরি মানুষ থেকে মানুষে ছড়ানো মৃত্যু। এই রোগ পুরো পৃথিবীর 200 কোটি মানুষের জীবন কেড়ে নেয়। অনেক শহরে তো একজনও জীবিত ছিল না। পরিবারগুলো একদিনে ধ্বংস হয়ে যেত। মৃত্যুর আতঙ্ক এতটাই তীব্র ছিল যে মানুষ মৃত সন্তানদের কোলে নিয়ে ঘুরে বেড়াত। কারো কারো মনে হতো, আমরা হয়তো আর কাল সকালে সূর্য উঠতে দেখব না।
ইউরোপের জনসংখ্যা এত কমে যায় যে বহু গ্রাম ফাঁকা হয়ে পড়ে, ক্ষেতগুলো অনাবাদি, কারণ কৃষক নেই। শ্রমের অভাবে মজুরি বাড়তে থাকে এবং শতাব্দীর পর শতাব্দী ধরে চলা সামন্ত ব্যবস্থা ভেঙে পড়ে। কিন্তু রোগ থামল কিভাবে? অদ্ভুতভাবে রোগটা নিজের গতিতেই থামে। শীতের কারণে ফ্লি কমে যায়, অনেক মানুষ স্বাভাবিকভাবে প্রতিরোধ শক্তি অর্জন করে, আক্রান্ত হয়ে মরবার মতো মানুষ কমে যায়। তবে সত্যি কথা হল, প্লেগ পুরোপুরি নিঃশেষ হয়নি। আজও আফ্রিকা ও এশিয়ার কিছু অঞ্চলে ছোট পরিসরে প্লেগ দেখা যায়, যদিও এখন সহজেই চিকিৎসা করা যায়। ব্ল্যাক ডেথ শুধু একটি রোগ ছিল না, এটা ছিল ইতিহাসের সবচেয়ে বড় মোড় পরিবর্তন। অনেক ইতিহাসবিদ মনে করেন, ব্ল্যাক ডেথ না হলে রেনেসাঁস আসত না, আধুনিক বিজ্ঞান এত দ্রুত বিকশিত হতো না। একটি অদৃশ্য জীবাণু মানব ইতিহাসের গতিপথ বদলে দিয়েছিল। 1347 সালের সেই জাহাজটি ছিল যেন আধুনিক বিশ্বের এক ভয়াবহ শিক্ষা। সবচেয়ে ছোট জিনিসও কখনো কখনো বিশ্বের সবচেয়ে বড় শত্রু হতে পারে। আপনি যদি বিশ্বাস করেন ইতিহাস শুধু অতীত নয়, বর্তমানেরও শিক্ষক, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।